নামাজ মানুষকে গুনাহের কাছ থেকে বিরত রাখে রে মুসলমান। অনেকেই বলে হুজুর নামাজ পড়ি কিন্তু গাঁজা টানা বন্ধ হয় না। অনেকেই বলে হুজুর নামাজ পড়ি বিড়ি খাওয়া বন্ধ হয় না। অনেকেই বলে হুজুর নামাজ পড়ি কিন্তু জেনা বন্ধ করতে পারি নাই। অনেকেই বলে হুজুর নামাজ আদায় করি কিন্তু সুদ খাইতে বন্ধ করতে পারি নাই গো হুজুর। অনেকেই বলে হুজুর নামাজ পড়ি কিন্তু আমরা ঘুষ খাইতে বন্ধ করতে পারি নাই। আমাদের নামাজ যদি হয়, নবীর কাছে এক সাহাবী এসে বিচার দেয়, নবী আপনার এমন সাহাবী নামাজ পড়ে আবার মদ্যপান করে। নবী বললেন, ও সাহাবী, তাকে নামাজ পড়তে দাও, তার নামাজ একদিন তাকে গুনাহ থেকে দূরে রাখবে। আর একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এমন সাহাবী নামাজ আদায় করে, সে আবার চুরিও করে। নবী বললেন, ও সাহাবী, তাকে তোমরা নামাজ পড়তে দাও, নামাজই তাকে একদিন চুরি থেকে বিরত রাখবে। তাহলে নামাজটা তো হতে হবে, হ্যাঁ নামাজটা হতে, নামাজ যদি আমার সুন্দরভাবে হয় তাহলে আমার জিন্দেগিতে আস্তে আস্তে আমার জিন্দেগিটা সুন্দর হবে। এ মুসলমান, একজন মুমিনের প্রথম কাজ হলো নামাজ। একজন মুসলমানের প্রথম ঈমান আনার পর একজন মুমিনের প্রথম কাজ হলো নামাজ। এ মুসলমান, আমি একজন মুমিন, একজন মুসলমান, একজন খাঁটি বান্দা, আল্লাহ পাকের বান্দা হওয়ার ব্যাপারে প্রথম কাজ হবে আমার নামাজ। প্রথম কাজ কি? নামাজ। এ মুসলমান, সাহাবায়ে কেরামেরও নামাজ, আমারও নামাজ। এ মুসলমান, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির নামাজ, আমারও নামাজ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির নামাজ, আমারও নামাজ। তাদের নামাজের সাথে কি আমাদের নামাজের কোনো মিল হবে? এ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কেমন নামাজ ছিলেন? একবার তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে লেখেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি এগারো অথবা তেরো বছর বয়স থেকে মৃত্যু পর্যন্ত তার কখনোই তাহাজ্জুদ কাজা যায় নাই। কেমন ছিল আল্লাহর ওলি! তাদের জিন্দেগি পড়ে পড়ে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এ মুসলমান ঘুম পারেন তো, রাত্রিবেলা ঘুমান না, সারাদিন কাজ করে অন্তত ঘুমের আগে একজন আউলিয়ার ঘটনা পড়ে ঘুমাবেন, ঈমান বাড়বে। কি বাড়বে? অথবা সাহাবায়ে কেরামের ঘটনা পড়বেন, পড়ে ঘুমাবেন, আপনার ঈমান বেড়ে যাবে। কেমন ছিল সাহাবায়ে কেরামের নামাজ? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করতেছে, কান্নায় বেহুশ হয়ে গেল, কান্না কান্না কান্না। নবী বললেন, আবু বকর, তুমি নামাজের সময় এতই কান্না করলে ব্যাপার? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন কোরআনের এমন আয়াতে গেলাম, মুমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতি ব্যক্তি, তোমরা আলাদা হয়ে যাও, জাহান্নামীগুলো আলাদা হয়ে যাও। সেই দিন আমি আবু বকর, ওই দিন যদি আমি আবু বকরকে আল্লাহ বলেন, ও আবু বকর, তুমি আজকে জাহান্নামী, তুমি জাহান্নামের দিকে যাও, ওই দিন আমি আবু বকরের মতো আর হতভাগা জমিনে একজনও নাই। এ রাসূলুল্লাহ, আরেকটি আয়াতে কারিমা আবু বকর পড়ার পর কান্না। আয়াতটা হলো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াতে কারিমা, এই আয়াতের কাছে যখন আবু বকর আর সে আবু বকর কান্নায় বিভোর, সাহাবায়ে কেরাম বলে, আবু বকর, আপনি এত কান্না করেন কেন, এত কান্না কেন? আবু বকর বলে, ও নবীর সাহাবায়ে কেরাম, আল্লাহ তো বলেছেন আল্লাহ জান এবং মালের বিনিময়ে জান্নাত দিবে, তাই আমি আমি আবু বকরের জান এবং মাল যদি আল্লাহর কাল কিয়ামতের দিন পছন্দ না হয়, কাল কিয়ামতের দিন যদি আল্লাহ বলে আবু বকর তোমার জান মাল তুমি ফেরত নিয়ে যাও, জান্নাত ফেরত দাও, ওই দিন আমি আবু বকরের মতো হতভাগা কেউ নাই। এ মুসলমান, আল্লাহর ভয়ে উমর কান্না করে, আবু বকর কান্না।
আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে উসমান কান্না করে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কবরের পাশ দিয়ে যায়, কান্নার আওয়াজ। সাহাবায়ে কেরাম বলে, ভাই উসমান, আপনি এত কান্না করেন কেন, এত কান্না করেন কেন বুঝলাম না। আপনি নবীর সামনে বয়ান শুনেন হাসরের বয়ান, আপনি নবীর সামনে বয়ান শুনেন কবরের বয়ান, কিয়ামতের বয়ান, কিন্তু এত কান্না করেন না। কিন্তু আপনি কবরের সামনে আসলেই ভাই উসমান আপনি এত কান্না করেন কেন বুঝলাম না। ওই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীর সাহাবায়ে কেরাম, কবর এমন একটা ঘাটি, যেই ঘাটি মানুষকে যদি অতিক্রম করে, যদি শান্তি পেয়ে যায় সে সব জায়গায় শান্তি পাবে। আর যদি একবার সে এখানে কষ্টে পড়ে যায়, একবার যদি এই কবরে ধরা খায়, সে সকল জায়গায় ধরা খাবে। আল্লাহর নবী বলেন, ইয়া ফাতিমা তুআনকিযি নাফসিকি মিনান নার, এ ফাতিমা তুমি তোমা তুমি নাফসিকি মিনান নার, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো। ফাতিমা কার মেয়ে ছিলেন? জোরে বলেন, ফাতিমা কার মেয়ে? ফাতিমা নবীর মেয়ে হওয়া সত্ত্বেও নবী বলেন, রে ফাতিমা, ইয়া ফাতিমা তুআনকিযি নাফসিকি মিনান নার, এ ফাতিমা তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো। তাহলে কাল কিয়ামতের দিন বলেন, কবরের মধ্যে বলেন, হাসরে বলেন, নবী ততক্ষণ পর্যন্ত সুপারিশ করবে না যতক্ষণ পর্যন্ত নবীর আদর্শবান উম্মত না হতে পারবো। আদর্শবান উম্মত হতে হবে। এ মুসলমান নবীর আদর্শবান উম্মত হইতে হইলে সর্বপ্রথম ইবাদত করতে হবে নামাজ। কি নামাজ? আস-সালাতু মিরাজুল মুমিন, নামাজ মুমিনের মেরাজ। এ মুসলমান জিকিরের কথা বলে নাই, মুমিনের মেরাজ। জিকিরের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের একটি ফজিলত। কিন্তু নামাজে যখন সিজদায় যাবেন, রাসূলুল্লাহ বলেন, বান্দা যখন সিজদায় যায়, বান্দা আর আল্লাহর মধ্যে একাকার হয়ে যায়। সেজদা করব বেশি বেশি, কাকে সেজদা করব? এ কাকে সেজদা করব?
এ মুসলমান, মাফ করে দিবেন বলেই ফেল, যদি আমাকে আমার ভুল হয় মাফ করবেন। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, এখানে আসছি কোনো জনপ্রিয়তা লাভের জন্য নয়। সারা দেশ ঘুরে ঘুরে ওয়াজ করি। এ কয়েকদিন আগে কয়েকদিন সফর ছিল কুষ্টিয়া, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, খুলনা করে পরশুদিন আসছি। সারা দেশ ঘুরে ঘুরে বয়ান করি, কোনো লোভে করি না। খোদার কসম, আপনাদেরকে জনপ্রিয়তা লাভের জন্য বলি না, আমি এই কোরআনটাকে কসম করে বলি, একমাত্র ইখলাস নিয়ে উম্মত কেমনে নবীর আদর্শবান উম্মত হবে, উম্মত কেমনে আল্লাহকে পাবে, উম্মত কেমনে আল্লাহর খাঁটি বান্দা হবে, ওই নিয়তে কথা বলি রে মুসলমান। এ মুসলমান, একটা কথা না বললেই নয়, আজ এমন এমন দুনিয়াতে মানুষ বের হইছে যে মাজারে গিয়ে সিজদা দেয়। কথা বলেন, কথা বলেন। আল্লাহ বলেন, আল্লাহ কি বলেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক বড় জুলুম। আর এই শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন। হ্যাঁ, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ বলেন তোরা আমার সাথে শিরিক করিও না রে বান্দা। মাজারে যাব, এই যে আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী মাজার হযরতে শাহ সুলতান রহমাতুল্লাহি আলাইহির মাজার, সেখানে গিয়ে আল্লাহর ওলির সান্নিধ্য লাভের জন্য দোয়া করব, একটু সূরা কালাম, একটু দোয়া কালাম পড়ে আমরা মাজার জিয়ারত করব, সেটা সুন্নাত অথবা মুস্তাহাব। মাজার জিয়ারত করা মুস্তাহাব কি বলেন? বলেন, মাজার জিয়ারত করব অবশ্যই, কিন্তু কখনোই মাজারে সিজদা দিব না। মাজার জিয়ারত করব অবশ্যই, কখনো মাজারে আমরা মান্নত করব না। শাহ সুলতান কি ওই মান্নতের খাসি খাবে? এই মরা মানুষের টাকার প্রয়োজন আছে? এই মরা মানুষের কখনোই খাওয়ার প্রয়োজন আছে? হ্যাঁ, আমরা বলি আল্লাহর ওলিরা মরা নয়, আল্লাহর ওলিরা জিন্দা, তবে কিন্তু জিন্দা তবে দুনিয়া থেকে তো বিদায় হয়ে গেছে। কেমন জিন্দা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু ইসতাঈনু ইয়া আইয়ুহা ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে তোমরা মৃত্যু বলিও না, কেননা তা তোমাদের সাধারণ জ্ঞান এটা বুঝতে পারে না। আমরা জানি পরশুরামের সাথে আল্লাহর ওলি হযরতে শাহ সুলতান রহমাতুল্লাহি আলাইহি যুদ্ধের মাধ্যমে এই বগুড়াকে বিজয় লাভ করছে, ইসলামের বিজয়।
তাহলে সে জিন্দা। কিন্তু জিন্দা হওয়া সত্ত্বেও কি কাউকে স্বপ্নে দেখাইছে যে আমার এখানে খাসি নিয়ে আয়? কাউকে জিন্দা দেখাইছে আমাকে আমার এখানে সিজদা কর? দেখাই নাই। কিন্তু আমরা এমন আশিকিন হব, আমরা এমন জাকিরিন হব, আমরা এমন মুহিব্বিন হব, আমরা এমন জাকিরিন হব।